স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন। পরে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। এ সময় বক্তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। দলটিকে নিষিদ্ধের প্রসঙ্গে কয়েকজন উপদেষ্টার এবং রাজনৈতিক দলের বক্তব্যের কঠোর সমালোচনা করেন তারা। আওয়ামী লীগ নিষিদ্ধ ও জুলাই গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন নয় বলেও হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। আজ বিকাল তিনটায় রাজু ভাস্কর্যের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। এতে সারা দেশের স্কুল কলেজের শিক্ষার্থীদেরও যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যারা জুলাইয়েছিলাম, জুলাই ছাত্র জনতা, আমরা কোনোদিনই মেনে নিব না যে যেই বাংলায় আওয়ামী লীগ রক্ত ছড়িয়েছে, যেই বাংলায় আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, সেই বাংলায় আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, এটা কোনোদিন মেনে নেব না আমরা।
জামাতের আমির শফিক সাহেব বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নাকি জনগণ দেবে। আপনারা কি জানেন না পাঁচ আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত দেশের জনগণ দিয়ে দিয়েছে?
সুনামগঞ্জে বোরো মৌসুমে বৃষ্টিপাত না হওয়ায় শুকিয়ে ফেটে যাচ্ছে হাওরের অনেক জমি। এতে পানির অভাবে ফসল উৎপাদন কম হওয়ার আশঙ্কা হাওর পাড়ের কৃষকদের। বৃষ্টির জন্য গ্রামে গ্রামে হচ্ছে বিশেষ মোনাজাত। তবে খরায় এখনও কোনো ক্ষতি না হলেও বৃষ্টির অভাবে ধানে চিটা হওয়ার শঙ্কা আছে বলে জানাচ্ছে কৃষি বিভাগ।
বোরো মৌসুমে এখনও বৃষ্টিপাত না হওয়ায় হাওরের কৃষকদের মেশিন নিয়ে এমন ব্যস্ততা। বৃষ্টির পানি নেই, তবে সেচের পানি পেয়ে প্রাণ ফিরেছে ধানগাছে। এ অবস্থা আরও কিছুদিন চলমান থাকলে বোরো উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা কৃষকদের। বৃষ্টি চেয়ে গ্রামের মাঠে বিশেষ মোনাজাত করেছেন অনেকে।
ক্ষেতগুলা ফেটে গেছে, এরপরে ধান ক্ষেতগুলা লাল হয়ে গেছে, বিভিন্ন বৃষ্টি না হওয়ার কারণে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, নানাবিধ কারণে এই বছর ফসল হানির আশঙ্কা রয়েছে।
অন্য বছর তো মেঘ হচ্ছে, এবছর তো মেঘ নাই, তো খরা তো বেশি ক্ষতি করতেছে এবছর, জমিন তো ফাটছে বেশি।
তো পানি নাই, গলা হইতাছে ধান, কোনো চিহ্ন বিহ্ন নাই, অবস্থা খারাপ।
বৃষ্টি না হলে কিছু ধানে চিটা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এখন যদি বৃষ্টিটা না হয়, দুরবস্থায় তো আছে ধানগুলা, এবং যদি খুব বেশি ইয়ে থাকে, রোদ থাকে, তো কিছু চিটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এবছর সুনামগঞ্জে প্রায় চার হাজার কোটি টাকার ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। D B C news desk.
Eidul ফিতরে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট চলাচল করবে সতেরোটি ফেরি ও বিশটি লঞ্চ। পদ্মা নদীতে নাব্য সংকট, ফেরিঘাট সংকটের পাশাপাশি অতিরিক্ত ভাড়ার কারণে তৈরি হতে পারে ভোগান্তি। তবে সংশ্লিষ্টদের দাবি, এবারের ঈদযাত্রা হবে স্বস্তির।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার প্রবেশদ্বার দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট। এবারের ঈদযাত্রার প্রস্তুতি চলছে এই রুটে।
সতেরোটা লঞ্চ ফেরি চলবে, বিশটা লঞ্চ চলবে।
অনেক ছিনতাই প্রশাসন গ্রেপ্তার করছে।
যাত্রা নির্বিঘ্ন করতে এরই মধ্যে ফেরিঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে চুরি, ছিনতাই মামলার সাথে জড়িত থাকা বেশ কয়েকজনকে। একই সাথে প্রশাসনের সঠিক নজরদারি প্রত্যাশা করছেন সবাই।
প্রতিবার আমরা আশ্বাস পেয়ে থাকি যে ভাড়া কমানো হবে, ভাড়া বৃদ্ধি পাবে না, ভাড়া স্বাভাবিক থাকবে, কিন্তু এগুলো হয় না।
ঈদের সামনে ডাবল টাকা ভাড়া, পাঁচশো টাকা এক হাজার, কষ্ট না?
ঈদের ভিতর যানজট জানি না হয়, আর গাড়ি ঘোড়া জানি ভাড়াটা একটু কম হয়।
দৌলতদিয়ার তিনটি ঘাটে সতেরোটি ফেরি দিয়ে ঈদে ঘরমুখ যাত্রী ও যানবাহন পারাপার করবে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ।
আমাদের বহরে থাকা সতেরোটি ফেরি এবং দৌলতদিয়া প্রান্তিকের তিনটি ঘাটের মাধ্যমে যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মাইক্রো, পণ্যবাহী ট্রাক সকলকে আমরা নিরাপদে স্বাচ্ছন্দ্যে পারাপার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দৌলতদিয়া ফেরিঘাটে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
নিরাপদ রাখতে আমরা ঘাট কেন্দ্রিক চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। সেখানে থানা পুলিশের পাশাপাশি ট্রাফিক পুলিশ, নৌ পুলিশ এবং সাদা পোশাকে পুলিশ মোতায়েন থাকবে।
প্রশাসনের কঠোর নজরদারিতে ঈদযাত্রা হোক স্বস্তির, এমন প্রত্যাশা যাত্রী ও চালকদের। D B C news desk.
সাতক্ষীরায় জমে উঠেছে ঈদ বাজার। রমজানের মাঝামাঝি সময় পার হতে অভিজাত শপিং মল থেকে শুরু করে ফুটপাতের দোকানগুলোতে নেই তিল ধারণের ঠাঁই। প্রিয়জনকে উপহার দিতে কেনাকাটায় পিছিয়ে নেই নিম্নবিত্তের মানুষও। গোপালগঞ্জে জমে উঠেছে ঈদ বাজার। দাম বাড়ায় নতুন পোশাক কিনতে অসহায় ক্রেতা।
ঈদে প্রিয়জনের জন্য চাই নতুন পোশাক, তাই সাতক্ষীরার সব বিপণী বিতান বেচাকেনা সরগরম। যদিও ক্রেতারা বলছে এবছর পণ্যের দাম গত বছরের তুলনায় অনেক বেশি।
যেহেতু ঈদের মার্কেট দামটা তো অন্যান্য বারের চাইতে একটু বেশি মনে হচ্ছে।
তবে তুলনামূলক একটু দাম মনে হচ্ছে এবার বেশি।
মোটামুটি বাজারে মালের পণ্যের দাম আছে।
শহরের ফুটপাতগুলোতেও রয়েছে সমান ভিড়। নিম্নবিত্তের একমাত্র ভরসা এসব মার্কেট থেকেই প্রিয়জনের জন্য সাধ্যমতো পোশাক কিনছেন তারা। ব্যবসায়ীরা বলছেন ঈদের পাঁচ দিন আগে থেকে বাড়তে পারে বেচাকেনা।
ইনশাআল্লাহ বেচাকেনা ভালো, কাস্টমারের চাপ প্রচণ্ড।
এবছর আমাদের বেচাকেনা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সাধারণ মানুষ ঈদের কেনাকাটা করতে পারে সেই লক্ষ্যে জেলা বস্ত্র ব্যবসায়ীদের পক্ষে স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়েছে। যানজট নিরসন সহ নিরাপত্তায় কাজ করবে তারা।
পনেরো হাজার থেকে আমরা কিছু ভলেন্টিয়ার নিয়োগ করতেছি আমাদের বস্ত্র ব্যবসায়ী পক্ষ থেকে। তো সেই ভলেন্টিয়াররা বিভিন্নভাবে যানজট নিরসনে তারা কাজ করবে।
এদিকে গোপালগঞ্জে বিপণী বিতানগুলোতে মেয়েদের পছন্দের তালিকায় সারারা, গাররা, পাকিস্তানি ও নায়রা ড্রেস, আর ছেলেদের পছন্দের শীর্ষে সিকোয়েন্সের পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট ও প্যান্ট।
মেয়ের জন্য কিনেছি, ছেলের জন্য কিনেছি, মার জন্য কাপড় কিনেছি।
আমি কেনাকাটা করলাম হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, এই প্যান্ট শার্ট জুতো টাইপের এ জাতীয় কিছু।
আমি আমার ছেলেদের এবং আমার পরিবারের পরিজনকে নিয়ে এবার ইজির শোরুমের সমস্ত পোশাক আদি আমি কিনেছি।
সামনে বেচাকেনা আরও বাড়ার আশা বিক্রেতাদের।
গেছে সপ্তাহে কাস্টমার ছিল না, এখন দেখা যাচ্ছে হাতে গোনা কিছু কাস্টমার ঢুকছে।
আর কিনা বেচা আপনার আশা করি সামনে আরো অনেকটা আরো ভালো হবে।
নিরাপদ ও স্বস্তির ঈদ বাজার চাইছেন ক্রেতা বিক্রেতা সবাই। Sad Islam Shams, D B C news desk.
লাগামহীন স্বর্ণের দামে ঈদেও এবার মাদারীপুরে তেমন বেচাকেনা নেই। এতে যেমন ক্রেতা সংকটে পড়েছে স্বর্ণ ব্যবসায়ীরা, তেমনি সাধ্যের মধ্যে স্বাদ মেটাতে না পেরে অনেকেই ঝুঁকছেন সিটি গোল্ডের দিকে। কাজ না থাকায় অলস সময় পার করছেন স্বর্ণশিল্পী, শ্রমিক, কর্মচারীরা। এ অবস্থায় স্বর্ণশিল্পকে টিকিয়ে রাখতে সরকারি প্রণোদনা ও নিরাপত্তার দাবি জানিয়েছেন ব্যবসায়ী নেতারা।
স্বাদ ও সাধ্যের মধ্যে ঈদে অনেকেরই চাহিদা থাকে স্বর্ণালঙ্কারের। ক্রেতাদের পদচারণায় মুখর থাকে মাদারীপুর শহরের পুরান বাজারের সবচেয়ে বড় স্বর্ণকারপট্টি। কিন্তু এবার চিত্র ভিন্ন। সেখানে কেবলই শুনশান নীরবতা। স্বর্ণালঙ্কারের উচ্চ মূল্যে অধিকাংশ দোকানে ক্রেতার সংকটে ভাটা পড়েছে বিক্রিতে। বিক্রেতারা বলছেন, এক বছরে বিক্রি নেমেছে অর্ধেকেরও অনেক নিচে। পূর্বপুরুষের ব্যবসা টিকিয়ে রাখাই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে।
বেচা কেনাই নাই, কোনো কাস্টমার নাই, আমরা বসেই থাকি একটু।
আর ঈদের যে স্বর্ণের দামটা অনেক বেশি, এজন্য তো মনে হয় গ্রাহক খুবই কম।
ব্যস্ততা না থাকায় বেশিরভাগ সময় অলস কাটাচ্ছেন স্বর্ণশিল্পী, শ্রমিক, কর্মচারীরা। অনেকে যাচ্ছেন অন্য পেশায়।
বর্তমানে স্বর্ণের দাম বাড়ায় আমাদের কাজকর্ম কমে গেছে।
আমাদের যে পরিস্থিতি, খুব খারাপ অবস্থা চলতেছে।
দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধির কারণে ইচ্ছে থাকলেও স্বর্ণের গহনা কিনতে পারছেন না অনেকে। বিকল্প হিসেবে ঝুঁকছেন সিটি গোল্ডের দিকে।
স্বর্ণের যে দাম, কেনাকাটা করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আগে যেমন স্বর্ণের অনেক দাম কম ছিল, এখন একটা টপ কিনেছে তাতেই দশ হাজার টাকা নিয়ে গেছে।
মানুষ কিনতে পারতেছে না, সব এমনিতে স্বর্ণের দিকে ঝুঁক বাড়তেছে।
স্বর্ণ শিল্পকে টিকিয়ে রাখতে প্রণোদনার পাশাপাশি নিরাপত্তা জোরদারের দাবি ব্যবসায়ী নেতাদের।
বিশ্ববাজারে তো ঊর্ধ্বগতি স্বর্ণের বাজার, যার জন্য ক্রেতা কমিয়ে গেছে। ইমিটেশনের উপরে বেশি মানুষটা ঝুঁকছে বেশি। আর আমাদের সরকারের কাছে দাবি যে ভ্যাট ট্যাক্সটা যেন আমাদের একটু কমায় আর নিরাপত্তা যেন আমাদের একটু জোরদার করে।
মাদারীপুরের পাঁচ উপজেলায় সাড়ে তিনশো স্বর্ণের দোকান রয়েছে। সেখানে কর্মরত রয়েছে তিন হাজারের বেশি শ্রমিক কর্মচারী। D B C news desk.
মার্কিন শিক্ষা বিভাগ বন্ধ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার শিক্ষা বিভাগ ভেঙে দিতে এক নির্বাহী আদেশে সই করেন তিনি। এ সময় ট্রাম্প বলেন, শিক্ষা বিভাগ দ্রুতই বন্ধ করে দেয়া হবে। নির্বাহী আদেশে শিক্ষা সচিব লিন্ডা ম্যাকমাহনকে শিক্ষা বিভাগ বন্ধের জন্য সব পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কংগ্রেসের অনুমোদন ছাড়া এই সংস্থা বন্ধ করতে পারবেন না ট্রাম্প। শিক্ষা বিভাগের মতো বড় সংস্থা বিলুপ্ত করতে কংগ্রেসের ষাট সিনেট সদস্যের সমর্থন প্রয়োজন হবে। সেখানে কংগ্রেসে রিপাবলিকানদের সংখ্যা তিপ্পান্ন।
কংগ্রেসের অনুমতি পেতে সাত ডেমোক্রেটের সমর্থনের প্রয়োজন হবে ট্রাম্পের। ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাস এবার দেশটির রাজধানী নিকোসিয়াতে দীর্ঘ পাঁচ বছর পর আবারও খোলা হলো বাইজেন্টাইন জাদুঘর, যেখানে রয়েছে রোমান সাম্রাজ্যের খ্রিস্ট ধর্মাবলম্বীদের নানা শিল্পকর্ম। ষষ্ঠ শতাব্দীর বিরল সব চিত্রকর্ম তুলে ধরা হয়েছে জাদুঘরটিতে।
রোমান সাম্রাজ্যের খ্রিস্ট ধর্মাবলম্বীদের শিল্পকর্মের উপর ভিত্তি করে খোলা হয়েছে সাইপ্রাসের বাইজেন্টাইন জাদুঘর। দীর্ঘ পাঁচ বছরের সংস্কারের পর রাজধানীর নিকোসিয়াতে উদ্বোধন করা হলো এ জাদুঘরের। এখানে খ্রিস্ট ধর্মের ইতিহাস ও শিল্পকর্মকে চমৎকারভাবে মোজাইক এবং মুরাল পেইন্টিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। রয়েছে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকের বিরল সব চিত্রকর্ম।
Authorities in the north, in, uh, in some, uh, some areas, most of them are around the world.
এখানকার বেশিরভাগ চিত্রকর্ম উত্তর সাইপ্রাস থেকে সংগ্রহ করা হয়েছে। আমরা এখনও চুরি হওয়া শিল্পগুলোর সন্ধান করছি।
So we are still searching them.
উনিশশো চুয়াত্তর সালে দেশটিতে তুর্কি আক্রমণের পর বিশ হাজারের বেশি শিল্পকর্ম চুরি হয়ে যায়। পরবর্তীতে যা পাচার হয়ে যায় বিভিন্ন দেশে। কর্তৃপক্ষের দাবি, এই প্রদর্শনীর মাধ্যমে পরবর্তী প্রজন্ম জানতে পারবে দেশটির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে। Tumpa Tarafdar, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।